প্রতিবাদ অনন্ত কোটি ষাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করি তদন্ত পূজনীয় বৈষ্ণববৃন্দ সুধী সজ্জন বৃন্দ মাতৃমণ্ডলী চরণেও আমার অসংখ্য দণ্ডবত প্রণতি আজ আমাদের এখানকার ধর্মসভার চতুর্থ দিবস বা অন্তিম দিবস আজ আলোচ্য বিষয়ে শ্রীচৈতন্য মহাপ্রভুর অবদান বৈশিষ্ট্য এবং বিবিধস্বামীর অন্যতম শ্রীলজী বগোস্বামী পাদ তিনি একসময়ে কাশীতের বেদান্ত অধ্যয়নের ছলে মধুসূদন সরস্বতীর কে বেদান্ত বিচারে পরাস্ত করেন তদনুসারে পূর্ব প্রতিজ্ঞা অনুসারে মধুসূদন সরস্বতী পরাজিত হয়ে গোস্বামী পাদের শিষ্যত্ব গ্রহণ করেন এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন পরবর্তীকালে মায়াবাদী কুলধুরন্দর মধুসূদন সরস্বতী বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত হন এবং তিনি তার অভিজ্ঞতা রক্ষা করেছেন তিনখানা গ্রন্থ লিখে তারই মধ্যে একখানি গ্রন্থের নাম ভক্তিরসায়ন সেই ভক্তিরসায়ন গ্রন্থের মঙ্গলাচরণে তিনি বলছেন শ্রীকৃষ্ণকে তিনি বলছেন আমি শ্রীকৃষ্ণই পরতত্ত্ব এই বলেই আমি তাকে জানি কৃষ্ণং পরমততত্ত্বং কিমপি মোহঙ্গ না জানি কৃষ্ণকে তিনি পরতত্ত্ব বলে বর্ণনা করলেন এর পূর্ব পূর্ব পর্যন্ত তিনি অহং ব্রহ্মাস্মী করেছেন কিন্তু তার শেষ জীবনে বৈষ্ণব ধর্ম গ্রহণ করে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হয়ে তিনি যে মঙ্গলাচরণ শ্লোক বলছেন বংশী বিভূষিত করন নবনীর দাবত পীতাম্বরা দুর্নবিম মফলাধর পূর্ণেন্দু সুন্দর মুখাধরবিন্দ নেত্র কৃষ্ণ পরং তত্তং কিমি মহং ন জানি শ্রীকৃষ্ণকেই তিনি পরতত্ত্ব বলে নির্ণয় করেছেন এবং সেইভাবে তিনি সাধন ভোজন করেছেন আবার অন্যত্র আমরা দেখতে পাচ্ছি চৈতন্য মহাপ্রভু তত্ত্ব সম্বন্ধে সেখানে বলছেন ন চৈতন্য কৃষ্ণা জগতি পরততত্ত্ব পরমী শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র থেকে আমি পরতত্ত্ব বলে আর কাকু জানি না এক সময় শিবানী পার্বতী তিনি ঠাকুরকে জিজ্ঞাসা করেছেন এই শ্রীকৃষ্ণ চৈতন্য তত্ত্ব সম্বন্ধে সেখানে শিব ঠাকুর বলেছেন জয়েব রাধিকা কৃষ্ণ গৌর বিগ্রহ যচ্চ বৃন্দাবন দেবী নবতি পঞ্চ রাধা তাহলে মিলিত তনু তিনি শ্রী সুন্দর রূপে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুরূপে জগতে অবতীর্ণ হয়েছেন তিনি সাধারণ মানুষের ধারণা তিনি একজন ধর্ম সংস্কারক ছিলেন চৈতন্যদেব তিনি কাস্ট সিস্টেম তিনি মানেননি অস্পৃশ্যতা বর্জনের ক্ষেত্রেও তাকে টেনে আনা হয়েছে তিনি সমাজ সংস্কারক এই বলেই সাধারণ মানুষের কাছে তিনি পরিচিত এবং তিনি একজন মহাপুরুষ তার ভগবত্তা সম্বন্ধে অনেকেরই ধারণাই শ্রী চৈতন্য মহাপ্রভু তত্ত্ব দর্শন সম্বন্ধে শ্রীলক্ষ কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতের মঙ্গলাচরণেও জানিয়েছেন সেখানেও বলছেন অনর্পিত চরিং চিরাত করুণয়াবতীর্ণ করল যে জিনিস পূর্বে দেওয়া হয়নি এমন জিনিস দেওয়ার জন্য তিনি কলিযুগে কৃপাপূর্বক অবতীর্ণ হয়েছেন সমর্পিত উন্নত জল রসং সভক্তি শ্রেয় এমন জিনিস তিনি দিতে এসেছেন যে জিনিস কৃষ্ণ দেননি খুব বস্তু উন্নত উজ্জ্বল রসান ভক্তি দান করতে তিনি এসেছেন হরি সুন্দর দূতি তিনি স্বয়ং হরি তিনি কোন মনুষ্য বিশেষ নহেন জীবমাত্র বিশেষ নহেন হরিহি তিনি স্বয়ং শ্রীহরি পুরোটা সুন্দর তার আবির্ভাব সম্বন্ধে শাস্ত্রে বেদে উপনিষদে ভাগবতে মহাভারতে সর্বত্রই তার দর্শন ব্যাখ্যা করা আছে প্রত্যেক দৈত্যকুলাধিনাশ সময়ে সূর্জন্ম রকেশ্বরী দশকন দশকরং পরিভবন রমাঘি নাম কৃতি পরিপালয়ন পরিপালন ব্রজপুরে ভার হরণ দ্বরে গৌরঙ্গ প্রিয় কীর্তন করি যুগে চৈতন্য এই তত্ত্বদর্শন ব্যাখ্যা করেছেন তিনি সাধারণ মনুষ্য নহেন আবার শ্রীমদ্ ভাগবতেও তার দর্শন ব্যাখ্যাত হয়েছে সেখানে বলছেন কৃষ্ণ কৃষ্ণ তত্ত্ব কৃষ্ণবর্ণং তিষা কৃষ্ণমাঙ্গ পাঙ্গাস্ত্র পদম কৃষ্ণ কৃষ্ণ বর্ণয়ী যশ আর তিষা অকৃষ্ণম কন্ত্যাগৌরবর্ণম যিনি স্বয়ং কৃষ্ণ কিন্তু কিন্তু কান্তিতে গৌরবর্ণ অঙ্গ উপাঙ্গ অস্ত্র ইত্যাদি নিয়ে অবতীর্ণ হয়েছেন অঙ্গ নিত্যানন্দ প্রভু উপাঙ্গ অদ্বৈতপ্রভু অস্ত্র পরিণাম সংকীর্তন এই অস্ত্র দিয়ে নিধনযোগ্য করেননি তিনি রামাদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরে করিল সংহার রেবে অস্ত্র না ধরিল প্রাণে কারও না মারিল শুদ্ধি করিল সবার যজ্ঞই সংকীর্তন সংকীর্তন যজ্ঞে সেই শ্রীমান মহাপ্রভু আরাধিত হন যজন্তী সুমেধ সুমেধা তত্ত্বদর্শী পণ্ডিত বিপশ্চিক তারা তাকে এইভাবে আরাধনা করেন শ্রীমদ্ ভাগবতের অন্যত্র দেখা যায় সেখানে গুড় অবতার বলে বর্ণনা করেছেন নৃসিংহদেব যখন অবতীর্ণ হয়েছেন প্রহাদ তাকে স্তব করছেন সে স্তবের ভিতরে বলা হচ্ছে তিনি ছন্ন অবতার গুড় অবতার ইং নৃতি দেশারৈর্ন বিভাবি হংসি জগৎ প্রতীপ ধরমুষ পাশি যুগানুবৃত ছুগোথ সত্তম প্রহ্লাদ মহারাজ শ্রীমান মহাপ্রভুর গুড়াবথের অবতারের কথা বর্ণনা করেছেন ভবিষ্যৎবাণী করেছেন তাকে যদি আমরা কেবলমাত্র সাধারণ একজন ধর্ম সংস্কারক বলে মনে করি ভুল হবে তিনি রাধাকৃষ্ণ মিলিত তনু জগজ্জি হরিভজন করছে না তারা হরিনাম করছে না আত্মকল্যাণ চিন্তা করছে না তাই জেনে তিনি বিপ্রলম্ব প্রসভাবিত বিগ্রহ তিনি রাধা ভাবে শ্রী গৌরাঙ্গ মূর্তিতে অবতীর্ণ হয়েছেন জগৎকে সাধন ভজন শিক্ষা দেওয়ার জন্য জগৎগুরু রূপে তাঁর আবির্ভাব সেই চৈতন্য মহাপ্রভু অঝরে ক্রন্দন করছেন আকুল ক্রন্দন করছেন রাধারাণী যেমন কৃষ্ণ বিরহী কন্যাকাটি করেছিলেন চৈতন্য মহাপ্রভু এইরকমই করেছেন অমন্য ধন্যানি দীনান্তরানি হরে তদালোকন মন্তরে অনাথ বন্ধ করুণক সিন্ধ হতন্ত কথাম এসব উক্তিগুলো রয়েছে মাধবেন্দ্র পরিপাদের ভাবে বিভাবিত হয়ে তিনিও সেইরূপ ধরনেরই বিপ্রলম্ভ ভাব প্রদর্শন করেছেন তিনি শ্রীকৃষ্ণকে বলা হয় সম্ভব রসময় বিক্রহ আর শ্রীমন মহাপুরুকে বলা হয় তিনি বিপ্রলম্ব ভাব ভাববিভাবিত তত্ত্বদর্শনটা শাস্ত্রে বর্ণিত হয়েছে কবিরাজ গোস্বামী বলছেন এক জায়গায় সেই চৈতন্য মহাপ্রভুর তত্ত্ব দর্শন সম্বন্ধে তার দয়া সম্বন্ধে কিছু বলতে চাচ্ছেন চৈতন্য চন্দ্রের দয়া করহ বিচার বিচার করিলে চিত্তে পাবে চমৎকার এই দয়াটা কি রূপ সেটার ব্যাখ্যা দিয়েছেন স্বরূপ দামোদর প্রভু হেল ধূলিত খেয়ে দয়া বিষদয়া প্রণমিল দামোদয়া ছন্ন শাস্ত্র বিবাহয়া রসদয়া চিত্রার্পিত ম দয়া ভক্তি বিনোদয়া সমোদয়া মাধুর্য মর্যাদা শ্রীচৈতন্য দয়া নিধে তবদয়া ভূয়াদ অমন্দ উদয় দয়া সে দয়ার তুলনা হয় না জগতের যে দয়া তাণ্ড দেখছি আমরা স্বার্থ বিজৃম্ভিত প্রাকৃত জগতের মানুষের ভোগবর্ধনকারী দয়া কিন্তু চৈতন্য মহাপ্রভুর যে দয়া তাতে কখনোই মন্দ উদয় হয় না তাই বলছেন অমন্দয় দয়া ভারতভূমিত হইল মনুষ্য জন্ম যার জন্ম সার্থক করি পর উপকার কি ব্যাখ্যায়ের পর উপকার মানে অপরের উপকার গোস্বামীগণ ব্যাখ্যা করেছেন সর্বশ্রেষ্ঠ উপকার যার পরে আর কোনো কথা হয় না আত্মকল্যাণ চিন্তার পরিসীমা তার শ্রেষ্ঠ কথা আর কিছু হয় না সেই উপকারের কথা বলছেন শাস্ত্রে লেখা রয়েছে রে বা রোধী বেথসি তরুলে যে তার সমকণ্ঠতে শ্রীল রঘু গুশানীপাত সেই শ্লোকের অনুসারে একটি শ্লোক রচনা করেছেন সেটি লিখে চালে গুজে রেখেছিলেন চৈতন্য মহাপ্রভু এসে দেখলেন ওটা কি একটা লেখা রয়েছে পড়ে দেখলেন সেই শ্লোকটা রূপ গোস্বামীকে বললেন তুমি কি করে এটা লিখলে তুমি তো দেখছি আমার মনের সব খবর রাখো তার শেষ লাইনটা কি ছিল ওখানে ছিল রেবার রধসী বেথসি ধরে রয়েছে তার সঙ্গ আর রূপ গোস্বামীর এখানকার শেষ লাইন আছে মনোমে কালিন্দিফুলি এই এইসব তত্ত্ব দর্শনগুলো চৈতন্য মহাপ্রভুর প্রচার্য বিষয়ের মধ্যে রয়েছে তিনি যে তত্ত্বদর্শন আমরা কিভাবে সাধন ভজন করব তার শ্রেষ্ঠ অবস্থাটা কি এটা জানাবার জন্যই তিনি তো এসেছেন রূপে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর তাই সংক্ষিপ্তভাবে বলেছেন চৈতন্য মহাপ্রভুর কথাটা আরাধ্য ভগবান ব্রজেশতনয় ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণই আমাদের বস্তু বৃন্দাবন হল তার ধাম তাদেরবৈভব ধাম বৃন্দাবন রম্যা কাজিদ উপাসনা ব্রজবধূ বর্গে যা কর্মিতা ব্রজ গোপীগণ যে রসে যেভাবে শ্রীকৃষ্ণের আরাধনা করেছেন সেই আরাধনাই শ্রেষ্ঠ শ্রীমদ ভাগবত প্রম শ্রীমদ ভাগবতী অমল শব্দ প্রমাণ প্রেম আর্থ মহান শ্রীচৈতন্যের প্রেম একটা কথা রয়েছে আবার প্রেম ভক্তির কথা উল্লিখিত হয়েছে শাস্ত্রে সাধন মুক্তির কথা যেমন উল্লিখিত হয়েছে তদরূপ ভাব ভক্তি প্রেম ভক্তির কথা উল্লিখিত হয়েছে কিন্তু সেই প্রেম শব্দটা মানুষের বিশেষণ নয় ভগবানেরই বিশেষণ জীবে প্রেম এ কথা চৈতন্য মহাপ্রভু কখনো বলেননি প্রেম শব্দটা সেখানে ব্যবহৃত হয়েছে ভাগবতে ঈশ্বরে ঈশ্বরে প্রেম যে ভুলটা আজ দুনিয়ার সবাই করে যাচ্ছেন শাস্ত্রানুসারে আমাদের সব জিনিস বুঝতে হবে জানতে হবে ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার জন্ম সার্থক করি কর পর উপকার জন্ম সফলতা করে তারপরে তো উপকার করতে হবে আমার যদি কিছু থাকে তবে তো আমি কিছু দেব আমারই কিছু নাই তা আমি কি দান করব কি দিদাব চৈতন্য মহাপ্রভুর তত্ত্বদর্শন গম্ভীর সাধারণ মানুষের পক্ষে সেই ভাবধারা গ্রহণ করা অসম্ভব তথাপি আমাদের জানতে হবে বুঝতে হবে সাধন ভক্তিকে বাদ দিয়ে প্রেম ভক্তির কথা শাস্ত্রের কথা উল্লেখিত হয়নি আমরা যেন কখনো চৈতন্য মহাপুরুকে সাধারণ একজন মানুষ মনে করে তিনি ধর্ম সংস্কারক ছিলেন এইটুকু তাকে না বলি তিনি দৈব বর্ণাশ্রম ধর্ম সুষ্ঠুভাবে তিনি স্বীকার করেছেন তাকে অস্বীকার করেননি এবং ঠিক ঠিকভাবে আত্মকল্যাণ চিন্তায় আত্মানুশীলনে জীবের যে কল্যাণ হয় এইটাই তিনি জানিয়েছেন তিনি অস্পৃশ্যতা বর্জন সাধারণভাবে করেননি ভাবে যেটা অনেক সময় তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয় অস্পৃশ্যতা বর্জনটা কিভাবে হতে পারে সেটা কিভাবে আমরা মানব আত্মকল্যাণ চিন্তায় আত্মধর্মের ধর্মের উদ্বোধন যখন হয় তখন অধিকার সকলেরই হয় তার পূর্ব পর্যন্ত অস্পৃশ্যতা অর্জন বলে কোনো কথা হতে পারে না মিলঝুলটা আসবে আত্মকল্যাণ চিন্তায় আত্মদর্শানে সেই কথাই বোঝানো হয়েছে এইভাবে যতদিন পর্যন্ত মানুষ উদ্বুদ্ধ না হবে ততদিন ঠিকঠিকভাবে মিলন জিনিসটা হতে পারে না ভেদ থেকেই যাবে উচ্চ ভাব থেকেই যাবে সুতরাং চৈতন্য মহাপ্রভুর যে অস্পৃশ্যতা বর্জন সেটা পারমার্থিক ব্যাপার আত্মকল্যাণপর ব্যাপার এর ভিতরে কোন রাজনৈতিক প্রতিগন্ধ নাই বহু ব্যক্তি এইরূপ প্রচেষ্টা করেছেন আমরা ইতিহাসেও দেখতে পাই পণ্ডিত মদন মোহন মালব্য তিনিও শুদ্ধি মুভমেন্ট চালু করেছিলেন কিন্তু তিনিও সফল হননি মহাত্মা গান্ধীজিও আনটাচেবিলিটি নিয়ে বহু চেষ্টা করেছেন কিন্তু ধর্মকে তিনি উল্লঙ্ঘন করতে পারেননি তিনি নাথরপল্লীতে বাস করেছেন বটে কিন্তু তাদের হাতে একলার জল তো খাননি তিনি তো ধর্ম জানতেন তিনি তো ব্যারিস্টার ছিলেন কানুন তো জানতেন বুঝতেন আবার দেখা যাচ্ছে তিনি